হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো টাইটেল আর থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে হচ্ছে ভিডিওটা কিসের নিয়ে। তো অন্য ভিডিওতে তোমরা দেখেছো যে আমি আমার শাশুড়ি মায়ের সাথে আর দাদুর সাথে চ্যালেঞ্জ ভিডিও করেছি, মাসি মায়ের সাথে চ্যালেঞ্জ ভিডিও করেছি, কিন্তু আমার বরের সাথে একটাও করিনি। তো আজকে হচ্ছে আমার বরের সাথে চ্যালেঞ্জ ভিডিও করব। আর দু তিন মাস আগেই একটা আমি ভিডিও আপলোড করেছিলাম, লং ভিডিও, যেটাতে আমি বলেছিলাম আমার দাদুর সাথে চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম। আমার দাদু বলেছিলাম তিন মাসের মধ্যে আমি চ্যালেঞ্জ করছি যে তিন মাসের মধ্যে আমি আমার চ্যানেলটাকে গ্রো করব।
হবে না।
ঠিক আছে, কাল এক তারিখ বটে, কাল আমি ভিডিও পোস্ট করব আর কাল থেকে আমি রেগুলার ভিডিও দেবো। আর তিন মাস তুমি খালি আমাকে সময় দাও, তিন মাসের মধ্যে যদি আমি চ্যানেল গ্রো করে দিই তো তুমি আমি যেটি বলবো সেটা শুনতে হবে,
না পারলে গোলমাল হয়ে যাবে।
আর যদি পারি তাহলে কিন্তু আমি গোলমালটা করব। কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি। তোমরা চ্যানেলটা দেখে বুঝতেই পারছো যে আমার চ্যানেলটা কতটা ডাউন হয়ে আছে। আর যারা যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো যে আমি সে সময়টা প্রেগনেন্ট ছিলাম, যার কারণে আমি সেভাবে ভিডিও দিয়ে উঠতে পারিনি, আর সে কারণে আমার চ্যানেলটা একবারে ডাউন হয়ে গেছে। আর এখন কিন্তু আমার বেবি হয়ে গেছে, আর বেবি হওয়া আমার এক মাস হলো, কিন্তু তবুও আমি সেভাবে সুস্থ হয়ে উঠতে পারিনি। তবু কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর চ্যালেঞ্জটা হচ্ছে কি সেটা তোমরা এখন শুনতে পাবে। তো চ্যালেঞ্জটা হচ্ছে আমি আমার বরের সাথে করছি। আমার বর না পনেরো দিন আগে একটা চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে ড্রাগন, কি বললে, হ্যাঁ গড ড্রাগন।
গড ড্রাগন।
আর সেটা ওর কন্টেন্ট হচ্ছে সানসেটের ফটো ভিডিও এডিটিং করা, তোমরা চাইলে সার্চ করে দেখতে পারো। তো সেই চ্যানেলটা না এখন খুবই এগিয়ে গেছে, পনেরো দিন মাত্র চ্যানেলটা ওর খোলা হয়েছে, সেভাবে এগোয়নি, মানে ওই ছশোটার মতন সাবস্ক্রাইব হয়ে গেছে। আর আমার কিন্তু হ্যাঁ পাঁচশো আটানব্বই, দুটো কম ছশো, আর আমারটা হয়েছে দুশো কত আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
পাঁচশো আটানব্বই।
আমার সেভাবে কিছু এগোয়নি, কিন্তু চ্যানেলটার বয়স হয়ে গেছে চার মাস হয়তো হবে চ্যানেলটা আমার খোলা, কিন্তু সেভাবে এগোয়নি। আর এখন আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো আমরা চ্যানেলটা করছি, চ্যালেঞ্জটা করছি যেটা, সেটা হচ্ছে কার জলদির মধ্যে ওয়ান কে হতে পারে। তো ওর দেখতেই পাচ্ছ কতটা এগিয়ে গেছে, কিন্তু আমার সেভাবে এগোয়নি। তো এখন আমি প্রতিদিন ভিডিও দেবো, আর সেটা তোমাদের কাছে করা যে তোমরা আমাকে এক করাবে কি না, মানে ও জিতবে না আমি হারবো, কে জিতবে কে হারবে জানি না। তো যে হারবে তার একটা পানিশমেন্টও আছে। পানিশমেন্টটা হচ্ছে কি সেটা কিন্তু এখন বলবো না, ওয়ান কে আগে যার হচ্ছে হয়ে লেক, তারপরে যখন আমি এই চ্যালেঞ্জ ভিডিওটা আবার যখন ফিরে আনবো কমপ্লিট হওয়ার পর চ্যানেলটা, তখন আমি কিন্তু পানিশমেন্টটা বলবো যে পানিশমেন্টটা কী হচ্ছে। তো এটার জন্য আশা করছি তোমরা খুবই মানে কি বলে এটাকে
有人。
সাসপেন্স, এটা একটা এই মানে এই জিনিসটা একটা সাসপেন্স রইলো যে পানিশমেন্টটা হচ্ছে কি, সেটা তোমরা কিন্তু অন্য ভিডিওতে দেখতে পাবে, মানে এটা কমপ্লিট হওয়ার পর।
কিসের?
তো দেখি তোমরা কাকে এক করো, আশা করছি আমার চ্যানেলটাকে এক করো।
তো আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সাপোর্ট করো একটু, যাতে আমি জলদির মধ্যে ওয়ান কে কমপ্লিট করতে পারি, না হলে পার্মানেন্টটা আমাকে নিতে হবে। আর আর একটা জিনিস হচ্ছে কি, তখন তো আমি ভিডিও দিতে পারিনি সেভাবে, তো তার জন্য হচ্ছে হয়েছিল না, কিন্তু এখন আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে কিন্তু অন্য অন্য সবই রকমের ভিডিও পাবে তোমরা, মানে এই চ্যানেলটাতে সবই পাবে, প্র্যাঙ্ক পাবে, ব্লগ পাবে, তারপরে রান্নার ভিডিও পাবে, রেসিপি সমস্ত কিছু পাবে এটাতে। আর ইয়ার জন চ্যানেলটা আছে আমার বরের, সেটাতে শুধু এডিটিংয়ের ভিডিও পাবে, তো তোমরা চাইলে যেয়ে একবার চেক করে আসতে পারো। আর আমার কাছে তোমরা কী ধরনের ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো এবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching, bye.